গরু মাংসটা আমাদের খুবই প্রিয় একটি খাবার।
At Yummy Recipe Mitu's blog.
এই মাংস দিয়ে আমরা যেটা ইচ্ছে সেটাই করতে পারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Recipe Mitu's চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি করতে মূলত আমাদের লাগবে গরুর মাংস। এখানে আমি একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর এখানে আমি দশটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েছি তেলের উপরে, যেহেতু একটা সুন্দর ফ্লেভার আসে। আর হাফ চামচ দিয়েছি লবণ। আর এখানে একটা আলু আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এই গরু মাংসের ঝুড়িটার মধ্যে যদি একটা আলু ভেজে দেন এরকম তেলের উপরে, খেতে কিন্তু মাংসটা আরও বেশি ভালো লাগে। তো আমাদের যেহেতু সবাই চিকেন পছন্দ করে না, গরু মাংসটা সবাই কম বেশি পছন্দ করে, তাই গরুর মাংস দিয়ে সব কিছু করা যায়, যে কোনো একটা রেসিপি হুটহাট করা যায়। তো এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি আর এক চামচ আদা বাটা দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আগে থেকে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি তেলের উপরে। তারপর দিয়েছি আমি এখানে জিরা গুঁড়া দুই চামচের মতো। তারপর দিয়েছি শুকনো মরিচ দুই চামচ। যেহেতু আমার পরিবারের সবাই ঝাল পছন্দ করে, একটু ঝালটা বেশি দিয়েছি। তো সব মশলা একসাথ করে আমি মিক্স করে তেলের উপরে একটু ভেজে নিয়েছি। তো এখন সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গিয়েছে তেলের উপরে মশলাগুলো। এখন দিয়ে দিব আমি আগে থেকে মাংসগুলোকে প্রেশার কুকারে আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটু হাতের সাহায্যে ছোটো ছোটো করে নিয়েছি। তো এখন গরু মাংসটা আর মশলাগুলো একসাথ করে আমি মিক্স করে নেব। কোনো পানি ইউজ করব না, যেহেতু আগে থেকে আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পেয়েছেন তেলের উপরে এখন একটু ভাজা ভাজা হয়েছে। আমি আরেকটু রেখে দেব চুলার উপরে, কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। একটু লবণটা কম হয়েছে, আমি একটু চেক করে একটু লবণ দিয়েছি। তো দেখতে পেয়েছেন খুব সুন্দর কালারে এসেছে আর জুর জুড়ি বলতে জুড়ির মতোই হয়েছে মাংসটা। আমার তো খুবই ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন।
তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ পালি করে দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে আমার মাংসের ঝুড়িটা। এখন আমি নামিয়ে নেব, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ হয়েছে। আসলে আমাদের কম বেশি সবারই গরুর মাংস পছন্দ, তাই আমরা যেভাবে ইচ্ছে সেভাবে রেসিপি করতে পারি। চিকেনটা অনেকে হয়তো কমই পছন্দ করে, তাই সব সময় অনেক রেসিপি করা জানার স্বাদ থাকলেও সাধ্য থাকলেও। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। প্লিজ যারা যারা দেখছেন ফুল ওয়াচ করবেন ভিডিওটা, আর না দেখে কমেন্ট করবেন না। আপনাদের কাছে এতটুকু অনুরোধ। আর আমার অনেক ভালোবাসার আপুদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yummy Recipe Mitu's blog.